আমরা মেয়েরা জন্মের পর থেকে যেখানেই থাকি সেটাকেই আমরা নিজের মনে করি, কিন্তু আসলে মেয়েদের কোনো কিছুই নিজের হয় না। যখন বাবার ঘরে থাকি তখন ওই বাড়িটা, ওই জিনিসগুলা, ওই ঘরগুলো সব কিছুই আমরা নিজের মনে করি। আবার যখন শ্বশুর বাড়ি আসি তখন মানিয়ে নিই। প্রথম প্রথম একটু কষ্ট হয়, তারপরে মনে হয় এটাও আমার নিজের বাড়ি। কিন্তু দেখো দিন শেষে কিন্তু কোনো কিছুই নিজের না। তবে হ্যাঁ, কোনো কোনো মেয়ে এখন নিজের উপার্জনে নিজের স্বপ্নটা পূরণ করতে পারে, কিন্তু সবার ভাগ্যে সেটা হয় না। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছিল মঙ্গলবার, তোমাদের দাদা ভাইয়ের ছুটির দিন। সকালে উঠেই হচ্ছে আমি কাজগুলা করে নিয়েছি, আমার যে কাজগুলা থাকে। আর মেয়েকে কিন্তু আগে খাইয়ে দিয়েছি, কারণ মেয়ের খাওয়াটা আগে। এখন হচ্ছে একটু আলু ভাজি করছি, পেঁয়াজ মানে কাঁচা লঙ্কা দিয়ে পাউরুটি দিয়ে আলু ভাজিতে খাবো। অনেক দিন সকালে এই নাস্তাটা আমাদের খাওয়া হয় না। আর আলু ভাজিতে পাউরুটি খেতে সব থেকে বেশি পছন্দ করে তোমাদের দাদা ভাই। আর ঘরের পুরুষ মানুষ আসলে যেটা পছন্দ করে সেটাই সবসময় বেশি করা হয় আর কি। আমাদের মেয়েরা নিজের প্রায়োরিটি সবসময় কম দেয়, সংসারে স্বামী বাচ্চা এটাকে নিয়েই তারা থাকতে ভালোবাসে এবং পছন্দ করে। তো এই যে দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দুপুরবেলা রান্নাবান্না এখনও ডিসাইড করিনি কি রান্না করব। তো যাই হোক হালকা পাতলা কিছু করব। এই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি চলে যাচ্ছে। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে চা, কারণ আমার পতিদেব চা খেতে খুবই পছন্দ করে, তার জন্য তো চা লাগবে। এই যে আমার ব্রেকফাস্ট একদম রেডি। তবে হ্যাঁ, এক প্লেটে নিয়ে এসেছি, দুজন মিলে একসাথে খাবো। এই একটা দিন হচ্ছে একদম নিরিবিলিভাবে খুব আরাম করে ছুটির দিনটা আমরা কাটাই এবং ভালো লাগে। এই বয়সটা চলে গেলে এই শখগুলাও থাকবে না আর এই ইচ্ছাগুলাও থাকবে না। তো বয়স থাকতে থাকতে আসলে সব কিছু মানে শখগুলো পূরণ করা উচিত। তো দেখো এখানে রান্না করেছে আচারি ডাল। দুপুরের মেনুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে কি বলো তো, এখানে আছে হচ্ছে ঘাটকোল ভাজি। কাঁঠালের বিচি থাকলে খুব ভালো হতো, সেটা দিয়ে রান্না করলে সব থেকে বেশি টেস্ট হয়। তো কাঁঠালের বিচিটা নাই, শেষ হয়ে গিয়েছে আঠি আর কি। তো এখানে দেখো আলু ভাজা, এখানে আছে হচ্ছে লেবু, কাগজে লেবু, যেটা আমার খেতে ভালো লাগে। আর এখানে সাদা ভাত আর ডাল। এই তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে এসেছিলাম। ছাদে এসে বরমশাই ঘুড়ি উড়ালো, আমি বসে বসে একটু ভিডিও করলাম, একটু লাইভ করলাম, এই আর কি। আর একটু শাড়ি পরলাম, মনে হলো আজকে একটু শাড়ি পরি। আর এই যে আমার মেয়ে ভীষণ খুশি, কারণ ছাদে এসেছে। আর আজকে না ছাদে বেশ বাতাস আছে, ঘুড়ি উড়াতে আমাদের তেমন কোনো, তোমাদের দাদা ভাইয়ের তেমন কোনো কষ্ট হয়নি। এই ঘুড়িটা তোমাদের দাদা ভাই নিজে হাতে বানিয়েছে। তো গত বছরও এরকম ঘুড়ি বানিয়ে আমরা উড়িয়েছি, এটা আসলে শখ আর কি।
ভালো লাগে। আর আমারও ইচ্ছা করে। আমি ছোটোবেলায় অনেক বেশি ঘুড়ি উড়াইনি, ওইভাবে আমার সুযোগটা হয়নি। তবে তোমাদের দাদা ভাই নিজে বানিয়ে অনেক ঘুড়ি উড়িয়েছে, সেই গল্পগুলো অবশ্য শুনেছি। তো এই যে দেখো এখানে মোটামুটি মানে ছাদে অনেক রকম গাছ আছে আমাদের, আগেও তোমাদের ছাদটা দেখিয়েছে। আর যেখানে গাছপালা থাকে সেখানে কিন্তু থাকতে অবশ্যই ভালো লাগে, আমার তো ভালো লাগে, পরিবেশটাই ঠান্ডা ঠান্ডা লাগে। তারপরে চলে এসেছিলাম হচ্ছে একটা মাসির বাড়িতে। উনি বারবার করে বলেছিল যে অবশ্যই মাসি যাবেন, তারপরে ফোন দিয়েছে, কারণ এখানে হচ্ছে বিপদনাশিনীর পুজো হয়েছে, তো এই কারণে সবাইকে প্রসাদ দিচ্ছে। তো আমিও আসলাম, আমি আসলে খেয়ে এসেছি তো তারপরেও আমাকে মানে আসার পরে শুধু একটা ফল প্রসাদ খেয়েছি। এখানে খিচুড়ি ছিল, পায়েস ছিল, লাবড়া ছিল, ফল ছিল। তো আমাকে মাসি বক্সে করে দিয়ে দিয়েছে বিপদনাশিনীর পুজোতে আর কি। তো যাই হোক, প্রসাদ পেলাম, এটা অনেক বড় মানে ভালো লাগলো। তোমাদের দাদা ভাইও প্রসাদ খেয়েছে, সবাই মিলে এখানে বসে একটু আনন্দ করছিলাম। সবাই এখানে পরিচিত, মাসিদের সাথে মজা করছিলাম, অনেক বেশি গল্প করছিলাম। তো ঋদ্ধি তো ভীষণ খুশি, কারণ রাধিকা আছে, রাধিকার সাথে ঋদ্ধি খেলছে। এই হচ্ছে আর একটা মাসি, আমাদের সুন্দরী মাসি। তো দেখো সবাই বসে, সবাই অনেক ব্যস্ত ছিল, কারণ লোক আসছে, জায়গাটা একটু কম, এই কারণে সবাইকে আসলে পার্সেলটা দিয়ে দিচ্ছে। সবাই প্রণাম করে প্রসাদ নিয়ে যাচ্ছে। প্রসাদ একটু একটু পেলেই অনেক, আর বেশ অনেক লোক হয়েছে এই আর কি। তো এখানেও মাসি পার্সেল রেডি করছে খাবার দিয়ে দেওয়ার জন্য। আমাকে তো খিচুড়ি আরও অনেক দিত, আমি বললাম না মাসি অল্প করেই দেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।